ওটা পুরো চালের আটা গুলে নিয়ে এসেছিল বলো।
আচ্ছা ঠিক আছে, খাও।
হুম হুম
ঠিক আছে, কেমন লাগছে?
দাও,
খেয়ে আস্তে আস্তে বলবে তো কেমন লাগছে, একটু খেয়ে নাও।
মুখের ভিতরে আসে ঢোকাতে তুমি বসে কিরম লাগছে না।
না না, আমি খাবো না দিদি।
অতিরিক্ত মিষ্টি, এত মিষ্টি খাওয়া উচিত না।
কেন, সুগার হয়ে যাবে?
আমি সেটা জানি না। যতটা মিষ্টি, যতখানি মিষ্টি হওয়া দরকার তত মিষ্টি না, মানে সেরকম মিষ্টি না, কম হওয়া দরকার। অনেক বেশি মিষ্টি হয়েছে, ভালো করে দেখো আমি ধুয়ে ফেললাম তাও মিষ্টি কমানো যাচ্ছে না, তাহলে কতটা মিষ্টি মিশিয়েছে।
তো এই যে পিঠেগুলো কিন্তু ধুয়ে সুন্দর করে তোলা হচ্ছে, ধুয়ে ধুয়ে মিষ্টি কমিয়ে নেওয়া হচ্ছে, তাও মিষ্টি কমছে না।
তাও মিষ্টি কমছে না তো দেখি,
হ্যাঁ,
বুঝলে? যেমনটা দেখিয়েছে তেমনটাই বলে। তুমি আমাকে জল এনে দাও তো বাড়িতে।
কি পিঠেগুলো ধোয়া হচ্ছে?
হ্যাঁ, না ধুয়ে খাওয়া যাবে না তো, ওই অত চালের গুঁড়ো ঢেলেছে এর মধ্যে।
ও, পিঠের মধ্যে চালের গুঁড়ো ঢেলেছে বলে পিঠে না ঢেলে খাওয়া যাবে না, মানে
এই দুধ, আমার দুধ পিঠে বলে না, দুধ ঢালিনি এতে, দুধ দিয়ে এর মধ্যে কি চালের গুঁড়ো গুলে এর মধ্যে ঢেলেছে। আমি শালা ওরকম কেন হচ্ছে, চালের গুঁড়োটা এর মধ্যে ঢেলেছে, চালের গুঁড়োটাকে কি করেছে গুলেছে, এবারে কাঁচা গুলেছে না ফুটিয়েছে, আপনার ফুটিয়ে এর মধ্যে ঢেলেছে, বুঝলে? এবারে ভালো হলো পরিষ্কার বলো।
তা খাও।
হুম, ধরো
এর মধ্যে আবার কি আছে দেখি?
এর মধ্যে নারকেল।
নারকেল, মানে কুলি পিঠেটা এরকম ভিজিয়েছে আর কি, তাই তো?
হুম,
এমনি ভাল লাগছে তো, মানে এমনি
একটু কমেছে না, এখনো আছে। এইগুলো তো মিষ্টি।
মিষ্টি আছে তাও?
হুম, নারকেলের মিষ্টি নেই, এই যে উপরে এই অংশটা দেখছে এতে মিষ্টি।
ও, তাহলে আস্তে আস্তে খেয়ে নাও। সো মোটামুটি কি আর বলবো, মোটামুটি দেখতেই পেলে যে পিঠেটা তিন চারবার করে ধুয়ে ধুয়ে তারপরে মিষ্টি কমিয়ে খাওয়া হচ্ছে আর কি। ধুয়ে টুয়ে তারপরে খেলো।
চালের আটা, এই যে চালের আটা মিশিয়ে দিয়েছে, পিঠে বানিয়েছি যে চালের আটা, ওইটা গুলে এর মধ্যে ঢেলেছে।
যাই হোক, মোটামুটি বুঝলে, আমি আর নতুন করে কিছুই বলবো না। সো কোনটা ঠিক একটু কমেন্ট করে জানিয়ে যাও আমাকে কিন্তু, মানে তোমাদের কি মনে হচ্ছে এক্স্যাক্টলি বিষয়টা।